আজকের এই ক্লাসে আমরা সমাস A to Z যেভাবে শিখব, ঠিক একইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আমরা মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখার প্রশ্ন ব্যাংক ফ্রিতে দিব। অর্থাৎ একটা ক্লাস করলে তুমি সমাসও শিখতে পারছো বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক ফ্রিতে পেয়ে যাচ্ছ। যারা যারা ভিডিওটা শেয়ার দিবে, কমেন্টে বন্ধুবান্ধবকে মেনশন করে দিবে, তারা সমাসও শিখতে পারবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকও ফ্রিতে PDF আকারে পাবে। চলো আমরা মূল ক্লাসটা দেখি। তোমাদের মধ্যে অনেকে বলো যে ভাইয়া সমাস বিষয়টাকে আমি তো আসলে সমাস জিনিসটাই বুঝি না। সমাস শব্দের অর্থ হচ্ছে একপদীকরণ, এক পদীকরণ মানে ধরো অনেকগুলো পদ আছে, সেই পদটাকে ছোট করে নিয়ে আসা, কিংবা আমরা বলতে পারি সংক্ষিপ্ত করা, সংক্ষিপ্ত করা। তার মানে সমাসের মূল কাজটাই হচ্ছে ছোট করে নিয়ে আসা, সংক্ষিপ্ত করা। তুমি এখন বলতে পারো একটু ব্যাখ্যা করে বোঝালে ভালো হয়, চলো ঠান্ডা মাথায় এক্সপ্লেন করে দেই। ধরো তুমি বললা স্মৃতি সৌধ, এই শব্দটাকে তুমি বললা। এখন এই স্মৃতিসৌধ এই শব্দটা তো ছোট শব্দ, এটার মূল যে পদগুলা সেটাকে বিশ্লেষণ করলে দেখা যায় স্মৃতি রক্ষার্থে যে সৌধ সেটাকে আমরা স্মৃতিসৌধ বলি। তাহলে দেখো এই স্মৃতিসৌধ শব্দটা পেতে গিয়ে আমাদের স্মৃতি রক্ষার্থে সৌধ, এখানে তিনটা পদকে আমরা ছোট করে এক পদে নিয়ে এসেছি। এই যে দেখো এখানে স্মৃতি রক্ষার্থে সৌধ, এখানে তো তিনটা পদ, তিনটা পদকে ছোট করে আমরা স্মৃতিসৌধ বলছি। এইটাকেই বলা হয় সমাস, অর্থাৎ অনেকগুলো পদকে একপদীকরণ বা সংক্ষিপ্তকরণ, এটাই হচ্ছে সমাসের কাজ। তো এই যে স্মৃতি রক্ষার্থে সৌধ, এখানে আমরা অনেকগুলো পদ দেখি। সমাসে মূলত দুইটা পদ থাকে। প্রথমটাকে বলা হয় তোমার হচ্ছে পূর্বপদ, কি বলা হয়? পূর্বপদ। আর দ্বিতীয়টাকে বলা হয় সাধারণত পরপদ। অর্থাৎ সমাসে দুইটা পদ থাকে, পূর্বপদ আর পরপদ। আর এটাকে বলা হয় বিগ্রহ বাক্য বা ব্যাস বাক্য, এটাকে বলা হয় ব্যাস বাক্য। কি বলা হয়? ব্যাস বাক্য। আর এটাকে বলা হয় সমাস প্রক্রিয়ায় নিষ্পন্ন যে মূল শব্দটা, আর এগুলোকে বলা হয় ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। তো এই যে ব্যাস বাক্যে আমরা সাধারণত দুইটা পদ পাই, একটা হচ্ছে পূর্বপদ আর একটা হচ্ছে পরপদ। এই পূর্বপদ এবং পরপদের মাধ্যমে সমাস নির্ণয় শেখাবো আজকে। এই যে পদের মাধ্যমে সমাজকে সহজেই কিভাবে তুমি নির্ণয় করতে পারো সেটা আমি শিখিয়ে দিব। তো পরীক্ষায় আমরা যে সমাসগুলো থেকে প্রশ্ন আসতে দেখি তার মধ্যে দ্বন্দ্ব সমাস অন্যতম। দ্বন্দ্ব সমাসে উভয় পদ গুরুত্ব পায় সমানভাবে, অর্থাৎ দুইটা পদই। দ্বন্দ্ব সমাস কি হতে পারে? ধরো তোমার পাঠ্য বইয়ে তুমি মাসি পিসি গল্প তো পড়েছো, তাই না? তাহলে তুমি বলতে পারো মাসি পিসি, মাসি পিসি। ঠিক একইভাবে তুমি বলতে পারো মা বাবা, মা বাবা। এগুলো হচ্ছে মিলনার্থক, অর্থাৎ মিলে। ধরো মাসি পিসি, এই শব্দটা উচ্চারণ করলে তুমি দুইটাকেই সমান গুরুত্ব দিচ্ছ, অর্থাৎ উভয় পদকে, মাসি পদটা যতটা গুরুত্ব পাচ্ছে পিসি পদটা সেম গুরুত্ব পাচ্ছে, যে মাসি পিসি, মা বাবা বা বাবা মা, এই ক্ষেত্রে উভয় পদ সমান গুরুত্ব পাচ্ছে। এগুলো হচ্ছে মিলনার্থক। বিরোধার্থক, বিপরীতার্থক শব্দ আছে, যেমন ধরো জমা খরচ, জমা খরচ, আমরা বলি না যে জমা খরচ, আয় ব্যয়, আমরা বলি না যে আয় ব্যয় হিসাব রাখতে হবে। তো এই যে তুমি বলো জমা খরচ, আয় ব্যয়, দা কুমড়া, আমরা অনেক সময় বলি না যে তার সাথে আমাদের দা কুমড়ার সম্পর্ক, অহিনুকুল সম্পর্ক, এগুলো বলি না। সো এইগুলোর ক্ষেত্রে আমরা দেখি যে উভয় পদ সমান গুরুত্ব পায়, তাই এগুলাকে দ্বন্দ্ব সমাস বলা হয়। অর্থাৎ দ্বন্দ্ব সমাসে দেখবা দুইটা পদ সেম গুরুত্ব পাচ্ছে, তাই দ্বন্দ্ব সমাস হচ্ছে উভয় পদ প্রধান। তুমি যেই শব্দে দেখবা উভয় পদ সমান গুরুত্ব পাচ্ছে, সেটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। তারপরেরটা যদি দেখি সেটা হচ্ছে দ্বিগু সমাস। দ্বিগু সমাসে দুইটা জিনিস মাথায় রাখবা, দ্বিগু সমাসে পরপদ অর্থাৎ দ্বিতীয় পদটা অধিক গুরুত্ব পায়। আর এখানে আমরা সবসময় একটা <clears throat> সংখ্যাবাচক শব্দ দেখি, একটা সংখ্যাবাচক শব্দ থাকবে এবং সবসময় বিশেষ্য বা পরপদটা প্রাধান্য থাকবে, অর্থাৎ দ্বিতীয় পদ বা বিশেষ্য যে পদটা থাকবে সেটা গুরুত্বপূর্ণ থাকবে। প্রথমে একটা সংখ্যাবাচক শব্দ থাকবে, পরে থাকবে বিশেষ্য। তুমি বলতে পারো স্বাধীন ভাই একটু উদাহরণ দিলে আমার জন্য ভালো হয়। ধরো আমরা বললাম চৌ মানে হচ্ছে চার, আমরা বললাম চৌ রাস্তার সমাহার, চৌরাস্তার সমাহার, তাহলে এটাকে বলা হয় চৌরাস্তা। আমরা যে বলি চৌরাস্তা অনেক সময় বলি না, এই চৌরাস্তার মূল যে বিগ্রহ বাক্য বা বেশ বাক্য সেটা হচ্ছে চৌরাস্তার সমাহার, এটাকে সংক্ষেপে আমরা বলি চৌরাস্তা। তাহলে দেখো বাংলা ভাষায় সমাসটা কতটা ইজি করে দিয়েছে আমাদের। এখন বলতে হতো চলো চৌরাস্তার সমাহারে যাই, এটাও বলা উচিত ছিল, কিন্তু চৌরাস্তার সমাহারে যাই না বলে আমরা বলি চৌরাস্তায় যাই। এই যে চৌরাস্তার সমাহার থেকে চৌরাস্তা, এটাই হচ্ছে সমাসের কাজ। আর এটাকে বলা হয় দ্বিগু সমাস, যেখানে রাস্তা শব্দটা বা রাস্তা পদটা, পরপদটা অধিক গুরুত্ব পায়। আমরা যদি এখন পরবর্তীটা একটু দেখি, এই টাইপের আরো কিছু উদাহরণ দেয়া যায়। যেমন আমরা যদি বলি তিন প্রান্তের সমাহার, তিন প্রান্তের সমাহার, তাহলে সেটাকে আমরা বলতে পারি তেপান্তর। কি বলতে পারি? তেপান্তর। আবার ঠিক একইভাবে আমরা বলতে পারি ত্রি মানে তিন পদের সমাহার, তিন পদের সমাহার। এই ক্ষেত্রে সবসময় সমাহার ওয়ার্ডটা থাকবে, সেটাকে আমরা বলি ত্রিপদী, ত্রিপদী। এইগুলো হচ্ছে দ্বিগু সমাস, যেখানে একটা সংখ্যাবাচক শব্দ থাকবে, তারপর পরপদ অর্থাৎ যে দ্বিতীয় পদটা সেটা গুরুত্ব বহন করবে এবং সমাহার ওয়ার্ডটা থাকবে। তাহলে দ্বিগু সমাস তুমি বুঝলা, যেখানে সংখ্যা থাকবে এবং যেটাকে সমাহার দিয়ে ব্যাসবাক্য তৈরি করতে হবে সেটা হচ্ছে আমাদের দ্বিগু সমাস। এখন আমরা চলে যাব কর্মধারয় সমাসে। কর্মধারয় সমাসে সবসময় দ্বিতীয় পদ বা পরপদ প্রধান থাকে। কর্মধারয় সমাস যদি আমি বলি, ধরো তুমি বললা নীল পদ্ম, নীল পদ্ম, এটার ব্যাসবাক্য করলে তোমাকে বলতে হবে নীল যে পদ্ম, নীল যে পদ্ম। আমরা অনেক সময় বলি না যে পুকুরে নীল পদ্ম আছে, নীল পদ্ম কিন্তু বলছি সমাস বাক্য হিসাবে শর্ট করে, কিন্তু এটাকে তুমি যদি সমাস প্রক্রিয়ায় বলতে যাও অর্থাৎ ব্যাস বাক্যে তোমাকে বলতে হতো নীল যে পদ্ম, সেটাকে তুমি সংক্ষেপে বলছো নীল পদ্ম। এই ক্ষেত্রে আমরা দেখছি যে পদ্মটা অর্থাৎ পরপদটা বেশি গুরুত্ব পাচ্ছে, বেশি গুরুত্ব পাচ্ছে। ঠিক একইভাবে তুমি বলতে পারো কাঁচা মিঠা, কাঁচা মিঠা। তাহলে এটা কি হয়? যা কাঁচা তাই মিঠা, যা কাঁচা তাই মিঠা, বা বলতে পারো কাঁচা অথচ মিঠা, তুমি এটাও বলতে পারো যা কাঁচা তাই মিঠা, এটা বলতে পারো। অথবা তুমি বলতে পারো যা কাঁচা তাই মিঠা, এটা বেশি সুইট হয় না, তুমি বলতে পারো কাঁচা অথচ মিঠা, অথচ মিঠা, এটা দিতে পারো। আর যাই কাঁচা তাই মিঠা এটা না দিয়ে বলতে পারো জজ সাহেব, জজ সাহেব। হ্যাঁ, জজ সাহেব ওয়ার্ডটাতে তুমি বলতে পারো যিনি জজ তিনি সাহেব, যিনি জজ তিনি সাহেব। এই কর্মধারয় সমাস আবার বিভিন্ন প্রকারের হয়ে থাকে। এর মধ্যে হচ্ছে একটু আগে আমি প্রথম যে ওয়ার্ডটা নিয়েছি সেটা হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয়। এছাড়াও আমরা অনেকগুলো সমাস পরীক্ষায় তুমি দেখবা যে ঠান্ডা মাথায় এগুলো চলে আসে। যেমন আমরা দেখি যে মনোমাঝি, মনোমাঝি, এটা হচ্ছে রূপক কর্মধারয়, যে মন রূপ মাঝি। এবং এই জায়গায় দেখবা তুমি সবসময় পরপদ প্রদান থাকে, মন রূপ মাঝি, মনমাঝি। পরীক্ষায় অনেকবার আসে, মহান যে নবী, মহানবী, মহতি যে কীর্তি, হ্যাঁ মহাকীর্তি আমরা পরীক্ষায় আসতে দেখি। সো এই টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষায় অহরহ আসে। সো যারা আমাদের সমাসের এই ক্লাসটা শেয়ার দিবে তারা যেমনটা সমাস শিখতে পারছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি এবং সি ইউনিটের প্রশ্ন ব্যাংক তুমি ফ্রিতে পেয়ে যাবা ভিডিওটা শেয়ার দিয়ে কমেন্টে তোমার বন্ধুকে মেনশন দিয়ে রাখলে। তাহলে দেখো কর্মধারয় সমাসগুলো তুমি বুঝতেছো। এখন যদি তৎপুরুষ সমাসে যাও, তৎপুরুষ সমাসে আমরা পরপদকে প্রাধান্য পেতে দেখি এবং এই ক্ষেত্রে বিভক্তি লোপ পেয়ে সমাস হয়। তুমি দেখবা বিভক্তি লোপ পেয়ে যে সমাস হয় সেটাকেই তৎপুরুষ সমাস বলা হয়। তুমি বলবা যে ভাইয়া একটু উদাহরণ দিলে আমাদের জন্য ইজি হয়, আমি অবশ্যই উদাহরণ দিয়ে বুঝাচ্ছি। ধরো আমরা বিগত বছরে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসতে দেখি যে বৈষম্য বিরোধী, কি আসতে দেখি যে বৈষম্য বিরোধী কোন সমাস, বৈষম্য বিরোধী কোন সমাস। তো এটা হচ্ছে তোমার সাধারণত একেবারে ঠান্ডা মাথায় দেখবা ষষ্ঠী তৎপুরুষ। বৈষম্য বিরোধী মানে হচ্ছে বৈষম্যের বিরোধী, বৈষম্যের বিরোধী সেটাকে বলা হয় বৈষম্য বিরোধী। এটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ। এখানে আমরা এই যে র বিভক্তি লোপ পেয়ে সমাস হতে দেখি। এই টাইপের আরো অনেকগুলো সমাস আছে, যেমন চিরসুখী, চিরসুখী, এটা হচ্ছে চিরকাল বেপিয়া সুখী, চিরকাল বেপিয়া বেপিয়া সুখী, চিরকাল বেপিয়া সুখী, চিরসুখী। আবার ধরো মন গড়া, আমরা অনেক সময় বলি না যে এটা ওর মন গড়া কথা, মন গড়া, এটা হচ্ছে মন দিয়ে গড়া, মন দিয়ে গড়া, মন গড়া, এটা হচ্ছে তোমার দিয়া দ্বারা কর্তৃক তৃতীয় তৎপুরুষ। এখানে এই যে দিয়ে এই বিভক্তি লোপ পেয়ে সমাস হয়। আবার ধরো আমরা অনেক সময় বলি না যে সে বিয়ের জন্য পাগলা হয়ে গেছে, তাহলে আমরা কি বলি? বিয়ে পাগলা, বিয়ে পাগলা। তাহলে এটাকে তুমি সমাস করলে হবে বিয়ের জন্য পাগলা, বিয়ের জন্য পাগলা। জন্য বা নিমিত্ত অর্থে এটাকে আমরা ষষ্ঠী তৎপুরুষ বলি, ষষ্ঠী তৎপুরুষ বলি। আবার ধরো আমরা বললাম জেল ফেরত, জেল ফেরত, আমরা বলি না যে সে জেল থেকে এসেছে, তাহলে আমরা কি বলি? জেল থেকে ফেরত, জেল থেকে ফেরত। তাহলে এটা হচ্ছে তোমার পঞ্চমী তৎপুরুষ, পঞ্চমী তৎপুরুষ। আবার ধরো তুমি বললা পথের রাজা, পথের রাজা, পথের রাজা, আমরা বলি না রাজপথ, রাজপথ, তাহলে যে পথের রাজা রাজপথ, এখানে র ষষ্ঠী তৎপুরুষ। সো এগুলোকে একটু ভালোভাবে জানতে হবে। আবার ধরো অব্যয়ীভাব সমাস, অব্যয়ীভাব সমাস কি? অব্যয়ীভাব সমাস হচ্ছে যেখানে অব্যয় যুগে সমাস হয়। অব্যয়ীভাব সমাস তুমি কিভাবে বুঝবা? ধরো তুমি বললা যে কুলের সমীপে, কুলের সমীপে, কুলের সমীপে হচ্ছে উপকূল, উপকূল। আবার ধরো কণ্ঠের সমীপে, কণ্ঠের সমীপে উপকণ্ঠ। ঠিক একইভাবে উপনেতা, উপনেতা, উপনদী, এইগুলো হচ্ছে অব্যয়ীভাব সমাস, যেখানে পূর্বপদ অর্থাৎ প্রথম পদটা সবচেয়ে বেশি গুরুত্ব বহন করে। এবং লাস্ট হচ্ছে বহুব্রীহি। বহুব্রীহি সমাসটা গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় অসংখ্যবার বহুব্রীহি সমাস থেকে আসে। বহুব্রীহি সমাসে প্রথম পদ অর্থাৎ পূর্বপদ প্রাধান্য পায় না, পূর্বপদ প্রাধান্য পায় না, পরপদ প্রাধান্য পায় না। এইখানে এই দুইটার একটাও প্রাধান্য না পেয়ে পরপদ প্রাধান্য মানে অন্য পদ প্রাধান্য পায়। এখানে আমরা বলতে পারি কি অন্য পদ, অর্থাৎ দুইটার একটাও হয় না, এখানে ভিন্ন একটা পদ, অন্য পদ বা ভিন্ন পদ প্রাধান্য পায়। তুমি যদি বলো যে ভাইয়া একটু উদাহরণ দিলে আমাদের জন্য ভালো হইতো, খুব ইজিলি বুঝতে পারতাম। ওকে, ধরো আমরা বললাম 80-তে 20 যার, 80 20, তাকে কি বলা হয়? 80 20। 80-তে মানে হচ্ছে দাঁতে, 80-তে মানে হচ্ছে দাঁতে, দাঁতে 20 যার, তাকে বলা হয় 80 20। এখন 80 20 মানে হচ্ছে সাপ, আর 80-তে 20 যার মানে হচ্ছে দাঁতে 20 যার। তাহলে দেখো এখানে এটা হচ্ছে আমাদের পূর্বপদ, এটা হচ্ছে আমাদের পরপদ। কিন্তু তুমি যদি সমাসটা দেখো তাহলে এখানে পূর্বপদকেও বোঝাচ্ছে না, পরপদকেও বোঝাচ্ছে না, বোঝাচ্ছে সাপকে। অর্থাৎ আমরা বলছি 80-তে মানে দাঁতে, 20 মানে তো 20, কিন্তু দেখো এখানে বলা হচ্ছে সাপ। তাহলে 80-তে 20 যার, এটাকে বলা হয় 80 20। আবার ঠিক একইভাবে ধরো তুমি বললা রত্ন গর্ভ মানে রত্ন গর্ভে যার, রত্নগর্ভা, রত্নগর্ভা। তাহলে দেখো রত্ন গর্ভে যার, তাহলে রত্ন গর্ভে দুইটার একটাও না বুঝে রত্নগর্ভা একটা মহিলাকে বোঝানো হচ্ছে। এখানে রত্ন এক জিনিস, গর্ভে বলতে পেটের কথা বোঝানো হচ্ছে, কিন্তু রত্ন বোঝাচ্ছে না, গর্ভের কথা বোঝাচ্ছে না, বলা হচ্ছে রত্নগর্ভা যে হচ্ছে একটা মহিলা। ঠিক একইভাবে কথা সর্বস্ব যার, কথা সর্বস্ব, কথা সর্বস্ব যার, আমরা বলি কথা সর্বস্ব যার, কথা সর্বস্ব, সেটা হয় কথা সর্বস্ব, ঠিক আছে। ঠিক একইভাবে বোটা খসেছে যার, বোটা খোসা, বোটা খসেছে যার, তাকে আমরা বলি বোটা খোসা, বোটা খোসা। ঠিক একইভাবে বহুব্রীহি, অর্থাৎ তুমি বলবা বহুব্রীহি আছে যার, এই বহুব্রীহি শব্দটা, এই শব্দটা নিজেও বহুব্রীহি সমাস। বহু মানে অনেক, বহু শব্দের অর্থ হচ্ছে অনেক, আর ব্রীহি, বহু ব্রীহি, ব্রীহি মানে হচ্ছে ধান, বহুব্রীহি আছে যার, আছে যার, তাকে বলা হয় বহুব্রীহি, মানে বহু ধান আছে যার, তাকে বহুব্রীহি বলা হয়। তাহলে যে দেখো বহুব্রীহি আছে যার, এবং এই বহুব্রীহি নামে হুমায়ুন আহমেদের একটা নাটক আছে। এই বহুব্রীহি নামে হুমায়ুন আহমেদের একটা নাটকও আমরা পরীক্ষায় আসতে দেখি। তো এইভাবে তুমি পদের মাধ্যমে সমাস নির্ণয়ের টেকনিকটা যদি একটু বুঝতে পারো, তারপরে বই থেকে যদি বারংবার এটা পড়ো, তাহলে আমার মনে হয় এইচএসসি কিংবা অ্যাডমিশনে এই সমাস নিয়ে তোমার ঝামেলা হবে না। সো এই ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানিয়ে দাও কেমন লেগেছে, ভিডিওটা শেয়ার দিয়ে রাখো, কমেন্টে বন্ধুবান্ধবকে মেনশন করে দিলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি এবং সি ইউনিটের প্রশ্ন ব্যাংক পাবে।